যে মায়ের মুখ জন্ম দিছে রে।
কদিন থেকে ঘাটের পার যান না, আজকে আর হঠাৎ করে যাওয়া ধরছেন। আমার বাড়িতে এখানে আছে আজান জানি নাউজ জানি, কার পার হয়ে যায় কার পার না হয় এক নাও লক্ষ্য নাই। এ আরে বাড়ি যাচ্ছে না কোটে গেছে,
ওই কি হয়েছে?
আরে বাড়ি যাচ্ছে না কোটে গেছে,
কে বাড়ি ছেড়ে কিতে নাঙের বাড়ি বেড়ার গেছে?
এই কথাটা তো খুলে খায়।
আর তোমরা এখন তোমার মনটাই কয়,
আরে মনে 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 করছো এত
আর মুই মনে মনে বুঝিছ ষাট টোক,
বাপরে বাপ কি দজ্জালি বাড়া বেরিয়ে যাওয়া রে, ইঙে ভরছে সাত। আর এই কথাতে যদি এরা ধরি বই মারো,
আর ভাতার ছাড়ি মুই ভাতার ধরো।
আই ভাইয়া তোর পাং ধরম।
তাই আর কে টাকালেন কন?
ঘটনাটা কি?
ওই শোন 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 শোন,
কি হল?
তোর বউ ঠ্যাং চালু করে।
তোর বউ ঠ্যাং ধরলু কে?
আরে মাইয়ের ঠ্যাং ঠ্যাং ধরে।
আরে আমার দেখলাম তুই ধরলু।
আরে পাগলা হচ্ছে দেখি তুই।
আরে মুই পাগলা তুই পাগলা।
ধ্যাৎ।
ধ্যাৎ, আর কি?
আরে মোর লাঠিটা হাত থেকে এখন পড়ে গেছে এক পাকে। এখন মোর এখনই নেওয়া খাবি না।
ও রে, আর দেখলাম তুই ঠ্যাং ধরলো।
আল্লাহ, এটা মাথা খারাপ হয়েছে নাকি? আরে মোর লাঠিটা কোনি নেওয়া খাবি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দেওয়ানি একটা দেওয়ানি এখন না। আমার মাইয়া ভাতার কি করে না করি সেটা আমরা বুঝবো। তোমরা কোন ঠেলা নাল দেওয়ানি রে? হ্যাঁ,
এই পাড়ার রোজ আবার কেসাল করিস কে? কেসাল করিস।
ক্যাচাল নাই, আমার কোনো ক্যাচাল নাই, আমার মিল মহব্বত আছে। আসলে তোমরা বলে ক্যাচাল করেন বেশি।
হ্যাঁ আচ্ছা নে।
এই শুনছিস
কি হল?
ঘটনাটা হয় কি, আজ দেখি না, জানে না।